আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা দেখব কিভাবে পৃথিবীর নিকৃষ্ট শাসক নমরুদ আল্লাহ রব্বুল আলামিনকে হত্যা করার উদ্দেশ্যে বিশেষ শকুনের মাধ্যমে উড়ন্ত যান তৈরি করেছিল এবং কিভাবে শকুনের সাহায্যে আসমানে পৌঁছেছিল, তারপর জীবিত অবস্থায় আবার ফিরে এসেছে। প্রথমেই জেনে নিন কেন আল্লাহ রব্বুল আলামিন নমরুদকে আকাশে ধ্বংস করেননি এবং কেন তাকে একের পর এক সুযোগ দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, নমরুদ ও ফেরাউনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। ফেরাউন জানতেন আল্লাহই সৃষ্টিকর্তা ও পালনকর্তা, কিন্তু তা গোপন রাখতেন। নমরুদ কখনো জানত না যে তারও উপরে একজন সৃষ্টিকর্তা রয়েছে। এজন্য আল্লাহ তাআলা তাকে বিশেষভাবে সুযোগ দেন যাতে সে নিজের ভুল বোঝার কারণে শিক্ষা পায়। ঘটনার সূচনা ইব্রাহিম আলাইহিস সালামের অগ্নিকুণ্ড থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে আসার পর নমরুদ বারবার ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে আল্লাহর সত্য জানতে চাইতেন। তিনি প্রকাশ্যে বলেছিলেন, আমি তোমার স্রষ্টার বিরুদ্ধে লড়াই করব এবং আমি দেখাবো যে আমি সবচেয়ে বড়। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে বারবার এক আল্লাহর দাওয়াত দিতেন। নমরুদ বলতেন, আমি অন্য কোনো সৃষ্টিকর্তাকে স্বীকার করতে পারি না, তবে আমি শীঘ্রই তোমার খোদার প্রাণ শেষ করব এবং তার রাজ্য দখল করব। এরপর পাপিষ্ঠ নমরুদ ইবলিশের পরামর্শ অনুযায়ী চারটি শকুন পাখি পালন করল। এগুলোকে হৃষ্টপুষ্ট করা হলো এবং চারটি মোটা তাজা মেষের চামড়া শকুনের মাথার উপরে রাখা হলো। শকুনগুলো মাংস খাওয়ার জন্য উপরের দিকে উঠে গেল এবং এই প্রতিক্রিয়ায় নমরুদ উড়ন্ত যান তৈরি করতে সক্ষম হলো। নমরুদ কয়েকদিনের খাবার ও পানীয় সঙ্গে নিয়েছিল। 3 দিন 3 রাত ক্রমাগত ঊর্ধ্বমুখী চলার পর সে ভাবল এখন আসমানের খোদার নিকটে পৌঁছেছে। এরপর নমরুদ তীর নিক্ষেপ করল। আল্লাহ তাআলা ফেরেশতা জিব্রাইলকে আদেশ দিলেন, নমরুদকে তার আশা পূর্ণ করতে দাও এবং প্রতিটি তীরের মাথায় রক্ত মেখে পুনরায় পাঠাও, যেন নমরুদ মনে করে সে খোদাকে হত্যা করেছে। নমরুদ আনন্দিত হয়ে নিচে নামার সিদ্ধান্ত নিল, কিন্তু ইবলিশ তাকে পরামর্শ দিল শকুনের নিচে মেষের চামড়া নামিয়ে জানকে নিচে নামাতে। 3 দিন 3 রাত পর নমরুদ শেষমেশ জমিতে নামল। গর্বে উজ্জ্বল হয়ে প্রথমে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেল এবং রক্তমাখা তীর দেখিয়ে বলল, দেখো, আমি তোমার খোদাকে বিদ্ধ করেছি। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তর দিলেন, ওহ নমরুদ, আমার আল্লাহকে হত্যার কোনো শক্তি তোমার নেই। তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং অদৃশ্য। তোমার 3 দিনের কষ্টের ফলও আল্লাহর ইচ্ছায় সীমাবদ্ধ। নমরুদ বিস্ময়ে হতবাক হয়ে বলল, বলুন আপনার খোদার সংখ্যা কত?
নমরুদ বলল, আমি এখনই তোমার খোদাকে শেষ করে দিচ্ছি। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার খোদার সৈন্য সংখ্যা আমি নিজেও জানি না, কেউ তার সঠিক সংখ্যা দিতে পারবে না, শুধুমাত্র তিনি নিজেই এটি জানেন। নমরুদ বলল, ঠিক আছে, সমস্যা নেই, তোমার খোদার সৈন্য সংখ্যা জানা আমার জন্য জরুরি নয়, তবে তুমি তোমার খোদাকে আমার সাথে যুদ্ধের জন্য প্রস্তুত করো। যদি তারা আমার সঙ্গে লড়াই করতে সাহস রাখে তবে সামনে আসুক, যদি না আসে আমি ধরে নেব তারা ভীতু। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ও নির্বোধ নমরুদ, যদি তোমার এত আগ্রহ থাকে তবে তুমি তোমার সকল সৈন্যকে প্রস্তুত করো। নমরুদ তার অসংখ্য সৈন্যকে খোদার বাহিনীর সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত থাকার আদেশ দিল। সৈন্য বাহিনীতে শ্বাস শ্বাস রব পড়ে গেল। এছাড়া সে তার রাজ্য অধীন সকলকে কঠোর আদেশ দিল যেন তারা অবিলম্বে সৈন্যসহ বাবলের দিকে রওনা হয়। প্রিয় দর্শক, ইতিহাস থেকে জানা যায় পৃথিবীর ইতিহাসে তিনজন বাদশাহ পুরো পৃথিবী শাসন করেছিল। তাদের মধ্যে একজন ছিলেন হজরত সুলাইমান আলাইহিস সালাম, দ্বিতীয়জন জুলকারনাইন এবং তৃতীয়জন মূলত নমরুদ। নমরুদের নির্দেশে সমস্ত সৈন্যবাহিনী একত্রিত হয়ে আসমানের সৃষ্টিকর্তার বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত হল। হজরত ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের কীর্তিকলাপ দেখে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে প্রিয়, আপনি সব কিছুই দেখছেন। নমরুদের অহংকার সীমা ছাড়িয়ে গেছে। যদি তার অহংকার থামানো না হয়, সাধারণ মানুষও বিভ্রান্ত হয়ে বিপদে পড়বে। তার নিক্ষিপ্ত রক্ত রঞ্জিত তীর অনেককে পথভ্রষ্ট করেছে। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া মঞ্জুর করলেন। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম তাকে বললেন, হে আল্লাহর রাসূল, তোমার চিন্তার কিছু নেই, অতি শীঘ্রই আল্লাহ তাআলা নমরুদকে চরম শাস্তি দেবেন। তার বিমান, সৈন্য, সামন্ত সব ধ্বংস হয়ে যাবে। নমরুদ তার সামন্ত একত্রিত করল। তাদের তাঁবু প্রায় 50 মাইল এলাকা জুড়ে বিস্তৃত। ইব্রাহিম আলাইহিস সালাম তাকে জানালেন, তুমি কি ভেবেছ যার বিরুদ্ধে তুমি যুদ্ধ করতে চাচ্ছ সে এক অদ্ভুত শক্তিশালী, যার ক্ষমতা এত বিস্ময়কর, ইচ্ছা করলে তিনি চোখের পলকে পুরো পৃথিবী শেষ করে দিতে পারেন। তার বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নেওয়া পৃথিবীর সবচেয়ে বড় নির্বুদ্ধিতা। তোমার প্রভু এখনও তোমার প্রতি দয়াশীল। আসমান থেকে কোনো আযাব নাজিল হয়নি, কারণ তুমি অজ্ঞ ও মূর্খ। তোমার একমাত্র কাজ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। নমরুদ উত্তরে বলল, ইব্রাহিম, তুমি কি আমার সামান্য প্রস্তুতিতেই ভয় পেয়েছ? আমি দেখব এই সৈন্যদের শেষ কোথায়। আর এসব দাওয়াত নিয়ে বারবার আমার কাছে এসো না। আমি তোমার খোদার শক্তির মিথ্যা ভয় দেখার মতো লোক নই। নমরুদের কথায় হজরত ইব্রাহিম আলাইসাল্লামের মনে বড় কষ্ট হলো। তিনি আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে প্রিয়, আমি নমরুদকে শিক্ষিত করার চেষ্টা করেছি, কিন্তু সে নিজেকে অজেয় শক্তির অধিকারী মনে করে। অতএব এখন তার শাস্তি দেওয়া আবশ্যক। হে আল্লাহ, তাকে বৃহৎ বাহিনী দিয়ে নয়, বরং সবচেয়ে ক্ষুদ্র ও তুচ্ছ বাহিনী দিয়ে শাস্তি দাও, যাতে মানুষের মনে শিক্ষা প্রভাবিত হয়। মহান প্রভু আল্লাহর পুরো বিশ্বের শাসককে কত তুচ্ছ জিনিস দিয়ে ধ্বংস করতে পারেন তা প্রদর্শন করলেন। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের দোয়া কবুল করলেন এবং তার অনুরোধ অনুযায়ী এক ঝাঁক ক্ষুদ্র মশা বাহিনী পাঠালেন। আল্লাহ বললেন, এই মশাগুলো নমরুদের সেনা ও সামন্তকে ধ্বংস করবে এবং তার অহংকার নষ্ট করবে। ফেরেশতাগণ আল্লাহর আদেশ অনুযায়ী একটি পথ খোলেন। মশার দল সেই পথ ধরে বের হয়ে পৃথিবীর আকাশে ছড়িয়ে পড়ল। নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিসসালামের কাছে প্রশ্ন করল, ইব্রাহিম, আমার সৈন্যবাহিনী প্রস্তুত, কিন্তু তোমার খোদার সৈন্য কোথায়? হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, ওই যে আমার খোদার ক্ষুদ্র বাহিনীও এসে পৌঁছেছে। আল্লাহ তাআলা মশাদের উদ্দেশ্যে বললেন, আজ তোমাদের জন্য উত্তম খাবারের ব্যবস্থা করেছি, তোমরা নমরুদের সৈন্যদের রক্ত ও মাংস খেয়ে উদরপূর্ণ করো। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আকাশের দিকে তাকিয়ে দেখলেন তার খোদার ক্ষুদ্র বাহিনী আসছে। নমরুদ ও তার সেনা আকাশের দিকে তাকিয়ে দেখল এক বিশাল ঘন কৃষ্ণ বর্ণ মেঘ আকাশকে ঢেকে ফেলেছে। প্রথমে তারা মনে করল বৃষ্টি হবে, কিন্তু তাড়াতাড়ি বুঝতে পারল ধারণা ভুল। নমরুদ একটি অদ্ভুত আওয়াজ শুনে সৈন্যদের বলল, তোমরা ঢাক ঢোল ও অন্যান্য যন্ত্র প্রস্তুত করো, অস্ত্র নিয়ে তৈরি হও। সম্ভবত ইব্রাহিমের খোদার বাহিনী নিকটে চলে এসেছে। যখন তারা আক্রমণ করবে তাদের ধরে রাখার চেষ্টা করো। মশার দল আকাশে অবস্থান নিয়ে এমন গুনগুন আওয়াজ শুরু করলো যে লক্ষ্য করে মশার দল একত্রিত হয়ে হৃদয় কাঁপানো শব্দ সৃষ্টি করলো। নমরুদ ও তার সৈন্যরা তীব্র ভয় পেয়েছিল। মশাগুলো নমরুদের প্রতি আক্রমণ চালালো। তাদের মাথা, নাক, চোখ, হাত পা সব অঙ্গ প্রত্যঙ্গ ক্ষত বিক্ষত করে দিচ্ছিল। সৈন্যরা অস্ত্র ফেলে দিয়ে দুই হাতে মশা তাড়াতে থাকলো। কেউ তাদের দেহ মশা মুক্ত করতে পারছিল না। শরীরের ভেতরে মশা প্রবেশ করে মগজ কাটতে লাগলো, রক্ত ছুটলো, পেটের নাড়ি ভুঁড়ি খাওয়া শুরু করলো। মশাগুলো একের পর এক কামড় দিতে লাগলো। পৃথিবীর সাধারণ মশার থেকে হাজার গুণ শক্তিশালী ও বিষাক্ত এই মশাগুলো শুধু রক্ত নয়, মাংস ও মগজ খেয়ে ফেলল। কয়েক মুহূর্তের মধ্যেই নমরুদের প্রত্যেক সৈন্যদের দেহ সম্পূর্ণ নিস্তেজ হয়ে গেল। শুধু কঙ্কাল পরে রইল, মাথার ভিতরে মগজ নেই, সমস্ত দেহ আসক্ত হয়ে দাঁড়িয়ে রইল। যুদ্ধক্ষেত্রে যখন এই অবস্থা দেখা গেল, নমরুদ তার সৈন্যদের দুরবস্থা দেখে ভয় পেয়ে নিজের মহলে চলে গেল। বেগমকে বলল, কোথা থেকে অসংখ্য মশা এসে আমাদের সৈন্যদের রক্ত, মাংস ও মগজ খেয়ে ফেলেছে, সবাই এখন প্রাণহীন। নমরুদ আরও অবশ হয়ে নিজের জুতা দিয়ে মাথায় আঘাত করতে লাগলো।
এভাবে সে কয়েক বছর বেঁচে থেকে প্রতিনিয়ত দুজন কর্মচারী মাথায় আঘাত করত। যত বেশি আঘাত তত বেশি সে প্রশান্তি পেত। আল্লাহ পাক এই অভিনব পদ্ধতিতে নমরুদকে শাস্তি দিলেন। তিনি চাইতেন নমরুদের অহংকার ও দম্ভ শেষ হোক। মশার দ্বারা এই শাস্তি পৃথিবীর ইতিহাসে অনন্য। যদিও আল্লাহ চাইলে তাকে সরাসরি মৃত্যু দিতে পারতেন, কিন্তু তখন তার অহংকার নষ্ট হতো না। এইভাবে নমরুদকে জুতার বাড়ি শাস্তি দেওয়া হলো। নিজের মাথায় জুতা পেটানোর জন্য কর্মচারী রাখার ব্যবস্থা। আশ্চর্যের শাস্তি হিসাবে তবিষ্ট নমরুদ এক বছর পর্যন্ত জুতার আঘাত মাথায় বরণ করেছিল এবং মৃত্যুর অবস্থার মধ্যে বেঁচে ছিল। সে চরম অহংকার নিয়ে নিজেকে খোদা দাবি করেছিল। যে ব্যক্তি সারা জগৎ পরিচালনাকারী মহান আল্লাহ তাআলার বিরুদ্ধে মহাপ্রতাপের সঙ্গে যুদ্ধ ঘোষণা করেছিল, তার এই চরম দুর্দশা এবং পরিণতি সত্যি দৃষ্টান্তমূলক। আল্লাহর করুণা সীমাহীন, তিনি অফুরন্ত দয়া ও মমতা প্রদর্শন করেন, কাউকে সহজে ধ্বংস করতে চান না। তিনি ধৈর্যশীল এবং সময় মতো সুযোগ দিয়ে মানুষকে পরীক্ষা করেন। তিনি দেখেন বান্দা নিজের ভুল বুঝে অনুতপ্ত হচ্ছে কিনা। যদি হয় তবে আল্লাহ তার জীবনকালীন অপরাধসমূহ ক্ষমা করে দেন। নমরুদের ক্ষেত্রেও আল্লাহ এই নীতি অবলম্বন করেছিলেন। যখন নমরুদ দুর্দশায় ভুগছিল, আল্লাহ একদিন হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে বললেন, হে নবী, তুমি আবার নমরুদের নিকটে যাও, তাকে বলো এখনও সময় আছে, সে সর্বশক্তিমান এবং এক অদ্বিতীয় আল্লাহকে স্বীকার করবে কিনা। দেখো, এই ব্যক্তি অজ্ঞ ও মূর্খ হলেও অনেক কিছু দেখেছে, এখনও কি তার ঈমান আনার ইচ্ছা আছে? এটি তার শেষ সুযোগ। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম নমরুদের কাছে গেলেন এবং বললেন, হে নমরুদ, তুমি এত কিছুই দেখেছ, আমার খোদার শক্তিমত্তা সম্পর্কে আর কোনো সন্দেহ থাকা উচিত নয়। আসো, এক অদ্বিতীয় আল্লাহকে স্বীকার করো এবং আমার সঙ্গে কালেমা পাঠ করো। কিন্তু রাগান্বিত নমরুদ বলল, হে ইব্রাহিম, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও, আমার নিকট থেকে দূরে থাকো। তোমার মিথ্যা বেহেশতের লোভ আমাকে প্রভাবিত করতে পারবে না। হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সঙ্গে এই কুৎসিত আচরণের ফলে নমরুদের মগজের ভেতরে থাকা মশার দংশন ক্ষমতা কয়েক গুণ বৃদ্ধি পেল। ফলে নমরুদ প্রচণ্ড যন্ত্রণায় অস্থির হয়ে পড়ল। শেষ পর্যন্ত দেখা গেল জুতার আঘাতও তার উপশম করতে পারছে না। নমরুদ কোনো স্বস্তি পাচ্ছিল না। তিনি কর্মচারীদের বললেন, ভারী থেকে ভারী বস্তু দিয়ে আমার মাথায় আঘাত করো। কিন্তু কর্মচারীরা অনুরোধ জানালো, মহারাজ, মগজে আঘাত দিলে আপনার প্রাণহানি হতে পারে। নমরুদ বলল, আমাকে লোহার দ্বারা আঘাত করো। এতে নমরুদ কিছুটা স্বস্তি পেল। এক বিশাল চিৎকার ও চেঁচামেচিতে পুরো রাজ্য অস্থির হয়ে উঠল। তখন রাজ্যের সবাই কর্মচারীদের তিরস্কার করতে লাগলো।
তোমরা কেন বাদশাহকে যথাযথভাবে আঘাত করছো না? ধীরে ধীরে কর্মচারীদের মনেও বিরক্তি জন্মালো। একদিন মাগুর দিয়ে এত জোরে আঘাত করা হলো যে নমরুদের মাথা দ্বিখণ্ডিত হয়ে গেল। মাথার ভেতর থেকে মশা বাহিনীর প্রধান সেনাপতি উড়ে চলে গেল জীবিত অবস্থায় আল্লাহর পরিকল্পনায়। কিন্তু চমকের বিষয়, নমরুদের মাথার ভেতরের মগজ সম্পূর্ণ লোপ পেয়েছিল, মাত্র কিছু লেশ অবশিষ্ট ছিল। এটা আল্লাহর এক আশ্চর্য নিদর্শন। নমরুদ মগজবিহীন অবস্থায় 40 দিন বেঁচে ছিল এবং সর্বশেষ মগজের টুকরো খাওয়ার পর মশা বাহিনী বিদায় নিল।